الحمد لله Gracias. أئذا <أي> متنا وكنا ترابا ذلك ودع بعيدا قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ <حضير> بسم الله الرحمن الرحيم بل <بالتقلنا> قالوا ما نحب انه لنا بشيء قال فوالله لا الدنيا اهون على الله من هذا عليكم رواه مسلم وعن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صار رمضان ايمانا واحتسبا غفر له ما تقدم من ذنبه متفق عليه সমস্ত প্রশংসা শ্যাম জন্য যিনি আমাদেরকে এই রমজান মাসে শ্যাম রোজারাকা ট্রফিক দান করেছেন সেই জন্য বলেন এরপরে আমার নবী আপনার নবী তথা সারা বিশ্বের নবী حضرت محمد مصطفى صلى الله عليه وسلم يقول ربه السلام وشيخه برحمه صلى الله عليه وشيخه أي دنيا في مصطفى الله سبحانه وتعالى جني عمد رب যিনি আমাদের প্রভু তিনি আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন এই দুনিয়ার জীবনটা হচ্ছে একটা খুব লালসময় জীবন জীবন লোভ মায়া মায়াজা এই মায়া আমরা হাঁটতে গেছি বলে আমরা মৃত্যুর কথাটা ভুলে গেছি আমরা সেই কি ভুলে গেছি আমাদের এই জীবনের পর একটা অনন্ত জীবন আছে সেই জীবনটাকে আমরা আস্তে আস্তে ঘুরে যাচ্ছি আমরা জানি আমরা বিশ্বাস করি প্রাণ এবং হাদিস করে যে আমাদের এই জীবনের পর একটা অনন্ত জীবন আছে এই দুনিয়া থেকে চলে যাওয়ার পরে খবর আছে তাই আমাদের মাঠ হবে জান্নাত জাহান্নাম এগুলো আমরা সবই বিশ্বাস করি তবু আমরা সবকিছু জানার পরেও এই দুনিয়ার লোভে পড়ে আমরা অনেক কিছু ভুলে যাই তাই আল্লাহ সুবহান কোরআন মাজিদের মধ্যে বলেন বাতু আতিরুনা তোমরা দুনিয়াকে দিয়ে দেখো দুনিয়াকে প্রাধান্য দিয়ে থাকো ওয়াল আখিরাতু খায়রুন ওয়া এই আখিরাত উত্তম এবং চিরস্থায়ী আয়াত থেকে প্রমাণিত হলো এই দুনিয়া আমরা প্রাধান্য দিয়ে থাকি এই দুনিয়া চিরস্থায়ী নয় এই দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে এই দুনিয়ার কোনো মূল্য নেই এই দুনিয়াটা হচ্ছে একটা মূল্যহীন জায়গা সহিহ প্রমাণিত হয় আলী ইবনে قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول মুসতাউরিদ ইবনে شداد তিনি বলেন আমি الله সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে والله ما الدنيا في الاخره الا من لا يدع أحد اسبع في الله اعظم পরকালের তুলনায় দুনিয়ার উদাহরণ এরকম তোমাদের মধ্যে কেউ একটি আঙুল সমুদ্রের মধ্যে ডুবে ডুব পাল্লিয়াঙ্গুর তারপর সে উঠিয়ে দেখো বিমায়ের যে কি পরিমাণে পানি নিয়ে আসলো কোন মানুষ যদি একটি আঙুল সমুদ্রে ডুবিয়ে দেয় আর যদি তুলে নেয় কতটুকু পানি থাকবে এক ফোঁটা অর্ধ ফোঁটা দুই ফোঁটা এই এক ফুটা বা অর্ধ ফুটা পানির সাগরের কাছে কি কোনো মূল্য আছে কোনো মূল্য নেই মূল্য নেই ঠিক তেমনি

আইয়ুকুম ইউহিব্বু আন্না হাযা লাহু তোমাদের মধ্যে কে আছো এই মরা কাঙ্কারা ছাগলটা এক গ্রামের বিনিময়ে নিতে পছন্দ করবে সাহাবা کرام বললেন মা ও আন্নাহু লানা বিশাই আমরা এটাকে কোনো কিছুর বিনিময়ে নিতে পছন্দ করি না এটা আমরা ফ্রিতেও নেব না এই মরা কাঙ্কারা ছাগল কে পয়সা দেবে

তাহলে কোন অবিশ্বাসকারীকে এক ঢক পানি পান করতে দেওয়া হতো না কি বোঝা গেল দুনিয়া যদি মূল্য মাছের একটি পাখার সমতুল্য মাছের পাখা সমতুল্য হয় সমান একটু জায়গা যা আমরা চোখে ভালোভাবে দেখতে পাই না তার সেরকম যদি হতো মাছের পাখার সমতুল্য তাহলে কোনো কাফেরকে কোনো অবিশ্বাসকারীকে এক ঢক পানি পান করতে দেওয়া হতো না দুনিয়ার মূল্য নেই বলে যে যা পারে সে তাই করে কাফের জন্য আল্লাহ রুচি দিয়েছেন অবিশ্বাস অবিশ্বাসকারী নাস্তিক হিন্দু খ্রিস্টান সবাই খাবার খাচ্ছে সবাই জীবন যেমন করছে অথেব এই অত্র তিন হাদিস থেকে প্রমাণিত হলো এই দুনিয়ার হচ্ছে একটি মূল্যহীন জায়গা আল্লাহ আসমান কাছে এই দুনিয়ার কোনো মূল্য নেই

বান্দা বলে এটা আমার মাল এটা আমার মাল আর মানে সে গর্ব করে অহংকার করে ওয়া ইন্না মা'আলিমাল জারা আল্লাহ রাসূল বলেছেন তার বাকি থেকে মা যা সে থাকে শেষ করে ফেলেছে ফেলেছে আর তো না এবং যা সে দান করেছে সেটা সংরক্ষণ হয়ে গেছে অর্থাৎ এই তিনটির মধ্যে দুটো পেট দুনিয়াটি নষ্ট হয়ে যাবে আর একটা জিনিস সব থেকে যাবে ও সেওয়া ডায়িকা ডায় ইমোন আ এবং এত বিভিন্ন এগুলো ছাড়া যা সব করেছে সেটা সব মাছ বন্টন করে নেবে আপনার চল্লিশ বিঘি পঞ্চাশ বিঘি তিরিশ বিঘি বিশ বিঘি পাঁচ বিঘি যদি জমি থাকে

তাহলে আপনার সম্পদ দুনিয়া অনেক ছিল অনেক দামি ছিল কোথায় গিয়ে বসে সম্পদ সব সম্পদ দুনিয়াতে থেকে যাবে থেকে যাবে শুধু আপনার আমল দুনিয়াতে যেটুকু ভালো কর্ম করেছে সেটাই শুধু আপনাকে সঙ্গে যাবে তাই সাইবুল হাদিসে মোতাবেক বলা হয়েছে লাইসা বিল গিনা عن কত্রতি আল আরজ ওয়ালাকিনাল নাস বিন নফস অর্থাৎ আপনার অনেক সম্পদ আছে ধনী হওয়ার জন্য অনেক সম্পদ হয় নয় ধনী ব্যক্তি ওই ব্যক্তি হচ্ছে সব থেকে বড় ধনী যার অন্তর হচ্ছে পরিষ্কার যার অন্তর মধ্যে কোনো হিংসা নেই যার অন্তর মধ্যে অহংকার নেই যার অন্তর হচ্ছে পরিষ্কার যার অন্তরের মধ্যে এমন নেই যে মানুষকে ঢেই করে মানুষকে তুচ্ছ বলে এটা নেই অন্তর পরিষ্কার আপনি সব হচ্ছে ধনী অত্র তিন হাদিস থেকে প্রমাণিত হলো ধনী হতে গেলে আপনার অন্তর পরিষ্কার হতে হবে মাল প্রয়োজন নেই আপনার মাল সম্পদ ধন সম্পত্তি সব দুনিয়াতে থেকে যাবে কিছুই যাবে না আপনার সঙ্গে তাহলে আগের তিন হাদিস পরের তিন হাদিস ছয়টি হাদিস পাঠ করে আপনাদেরকে অর্থ সহকারে শোনালাম এই ছয়টি হাদিস থেকে প্রমাণ হচ্ছে যে এই দুনিয়া হচ্ছে একটি মূল্যহীন জায়গা আর এই মূল্যহীন জায়গায় যে আমাদের অর্থ সম্পদ কিছু কাজে আসবে না যতটুকু আমরা আল্লাহর রাস্তায় দেবো ততটুকু আসবে তাহলে এই দুনিয়া যদি মূল্যহীন জায়গা হয় দুনিয়া যদি কোনো মূল্যই না থাকি তাহলে আমাদের প্রভু

তো আপনি কি ভাবেন আপনি যখন উত্তর দিনাজপুর স্টেশনে যাবেন বা যে কোনো জায়গায় জায়গায় যাবেন কোথায় মুসাফির মুসাফির করবেন আপনি সফর করবেন তা আপনি কি ভাবেন সারা বছর সাপোর্ট করবো সারা বছর থাকবো সর্বদা থাক আপনার মাথা এটাই বলে আপনার চিন্তা এটাই থাকে যে আমার কাজ সেরে নিয়ে পেয়ে ফের চলে আসবো এই যে ভাত থেকে পার হয়ে গেলে ফের আসলেন রাস্তায় যে সমুদ্রটা ছিলেন এরকম আল্লাহ করেন তুমি দুনিয়া থেকে

আল্লাহ রাসুল আমাকে বললেন ইলা আসবাহ তা ফালা তুহদিস নাফসাকা বিলমসাম যখন তুমি সকাল করবে সন্ধ্যা পর্যন্ত বেঁচে থাকার আশা করবে না ও ইলা আবসাই তা ফালা তুহদিস নাফসাকা بالصباح এবং যখন তুমি সন্ধ্যা করবে তখন সকাল পর্যন্ত বেঁচে থাকার আশা করবে না অর্থাৎ সকালে বেঁচে ফজরের নামাজ পড়বেন কারণ এটা নামাজ যে নামাজ পড়বেন

রমজান মাস পর্যন্ত আমরা যেভাবে જીবে থাকতে পারি সেরকম তৌফিক দাও এই রমজান মাসে আমরা বেশি বেশি করেিয়াম পালন করে তোমাকে বেশি বেশি করে ডাকতে পারি তোমার জিকিরুল্লাহ আল্লাহর জিকির যেন আমরা বেশি বেশি করে করতে পারি রমজান মাসে যে অনেক ফজিলতপূর্ণ মাস এই মাসে না আমরা বেশি বেশি করে তোমাকে ডাকতে পারি সেরকম তৌফিক দাও এই রমজান মাসে অনেক فَجِلَوْا تُبُنُّوا أَمُنَا تَيْسَيْكُ رُجَنَا مَا الحمد لله وحده والصلاة والسلام على رسول الكريم أمّا بعد أمره جي مانوس দুনিয়াতে বসবাস করে দুনিয়াকে অনেক প্রাধান্য দিয়ে থাকে এই দুনিয়া হচ্ছে একটা ঢোকার এই দুনিয়ার ধোঁকা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে আল্লাহ সুবান আমাদেরকে দুনিয়াতে যেভাবে জীবনযাপন করতে বলেছেন সেরকমভাবে আমাদেরকে জীবনযাপন করতে হবে এই রমজান মাস আমাদের কাছে এসে গেছে এই রমজান মাসের প্রথম আমরা নিজেকে নিজেকে পরীক্ষা করি যে আমরা এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকলাম আর যতদিন আল্লাহ সুবাহ আমাদেরকে জীবন দান করবেন আমরা কতটুকু ভালো কাজ করেছি কতটুকু মন্দ কাজ করেছি যদি কোনো মন্দ কাজ করে থাকি যদি কোনো গুণা কাজ করে থাকি তাহলে এই রমজান মতো শ্যাম পালন করে আল্লাহর কাছে তবা করুন ইনশাল্লাহ আল্লাহ তবা কবুল করবেন সেই بخاري الحديث أبو هريرة تني بولن أبو هريرة رضي الله تعالى عنه صحب رسول تني بانو نكورتين رسول صلى الله عليه وسلم تني بولتين من صام رمضان إيمانا ويحتسبا غفر الله ما قدم من ذنبه جب اكت اي رمضان سيام بالنور بين إيمان الشنجي وخاد আল্লাহ তো ইমান এনেছি আল্লাহকে বিশ্বাস করি আল্লাহ রাসূলকে বিশ্বাস করি প্রতিষ্ঠা মণ্ডলীকে বিশ্বাস করি এই বিশ্বাস রেখে যে ব্যক্তি সিয়াম পালন করবে এবং ওয়াইহদাজা এবং সালাতে আসাই আমরা সালাদিন কিছু না খে পুরাটা পানিও পান করি না শুধু আল্লাহকে খুশি করার জন্য এই সবের আশাই যদি আপনি শ্যাম পালন করে থাকেন তখন আল্লাহ বলছেন তার পূর্বে তার সমস্ত গুণাকে মুখ করে দেওয়া তার পূর্বেকার সমস্ত গুণাকে মোচন করে দেওয়া হবে তার মানে এই নয় যে আপনার বড় বড় গুণাগুলোকে মাফ করে দেওয়া হবে গুণার যে আমরা ভাগ জানি ছোট বড় সাবিরা গুনা কাবিরা গুনা তো সাবিরা গুনা হচ্ছে ছোট ছোট গুনা আর কাবিরা গুনা হচ্ছে বড় বড় গুনা যেগুলো বড় গুনা সেগুলো আপনাকে তবাক করেই মাপটা হবে বড় গুনা যেমন আল্লাহর সঙ্গে শিল্প করা আল্লাহর সঙ্গে কেউ যদি শিল্প করে আর সেই জন্য রমজান তো শ্যাম পালন করবো ক্ষমা হয়ে যাবে হবে না আপনার তওবা করতে হবে আল্লাহর কাছে ফিরে আসতে হবে তবে আপনার সেই শিরকের গুণা maaf হবে এমনি ভাবে জিনা ব্যভিচার সুদ এতিমের মালকে মক্কম করা এগুলো হচ্ছে বড় বড় জিনা এই জিনা আপনার ক্ষমা হবে তওবার মাধ্যমে এই রমজান মাসে রোজা রেখে সিয়াম রেখে আপনি আল্লাহর কাছে তওবা চান ইনশাআল্লাহ আশা করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন আমার সব থেকে বড় খুশি লাগছে ভালো লাগছে আপনাদের এই এলাকায় আসতে পেরে আমি এই এলাকার মানুষ নয় আমার বাড়ি পশ্চিম পূর্ব বর্ধমান সেখান থেকে আপনাদের এই এসছে পড়াশোনা করতে আমি পড়াশোনা করি বাইরে ইউপিতে আলহামদুলিল্লাহ আমাকে খুবই ভালো লাগছে আপনাদের এই এলাকায় এসে কারণ আপনাদের এই এলাকাতে অনেক মানুষকে দেখতে পাচ্ছি পুরস্কার উত্তাপ কিন্তু আমি যে এলাকাতে বসবাস করি সেখানে মানুষ শিল্পী বিরাজের ছড়াছড়ি মানুষ আল্লাহকে সেরকম ভাবে ডাকে না বড় বড় মাজার আছে সেই মাজারে বড় বড় জায়গা থেকে অনেক দূর দূর থেকে মানুষ এসে সেখানে সস্তা করে কষ্ট লাগে দুঃখ লাগে মানুষদেরকে বলার পুরো সহজে শ্রদ্ধাতে চায় না তো আপনাদেরকে আল্লাহ তারা যেই জায়গাতে আপনারা আছেন এটা একটা সব থেকে বড় নেয়ামত হস্ত করে এই গুড়িহার গ্রামের মানুষদেরকে বলে যায় আপনাদের সাইডে যে যাম এত ইমাম আলবানী যিনি প্রতিষ্ঠাতা উনি হচ্ছেন আমার শিক্ষক মতিউ রহমান আল হাফিজ আউল্লাহ উনি যে এত বড় একটা কাজ করে যাচ্ছেন আপনাদের উচিত হবে অংশগ্রহণ দিনাকে সহযোগিতা না করতে পারলো জন্য দোয়া হওয়া কারণ এরকম প্রতিষ্ঠান আমার জানার মতে এই পশ্চিমবঙ্গে কিছু পাবেন না ইনশাল্লাহ দেখতে পাবেন আগামী পাঁচ বছরের মধ্যে এই প্রতিষ্ঠান কেমন ভাবে উন্নত হবে আপনি কল্পনা করতে পারবেন না এগুলো সব আল্লাহ একটা বড় নিয়ামত এই নিয়ামতকে অনুভব করুন কারণ এরকম প্রতিষ্ঠান আমরা আমাদের এলাকায় পাই না যাই ছোটখাটো প্রতিষ্ঠানগুলো চালানোর চেষ্টা করি কিন্তু সেরকম ভাবে পারি না তো এনার জন্য খাস করে দোয়া করবেন এই রমজান মাসে যেন উনি এই যাদের জন্য ব্যবস্থা করছেন পড়াশোনার জন্য এটা একটা বিরাট মহৎ কাজ যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয় যেখানে দুনিয়াবি শিক্ষার আলোচনা হয় এর থেকে মহান জায়গা আর কি হতে পারে আল্লাহর কাছে দোয়া করেন হে আল্লাহ তিনাকে যেন আল্লাহ সুবান মৃত্যুর করে যেন জান্নাত নসিব করুন হে আল্লাহ তিনি যে এই শ্রম ব্যয় করছেন এই ফরম হচ্ছে একটা বড় কঠিন কাজ আল্লাহ রস্তে এই দুনিয়ার বুকে মানুষকে কোরআন হাদিসের জন্য সহজ সুড়ক রাস্তা খুলে দাও এটা হচ্ছে একটা বিরাট মহৎ কাজ তাই প্রতিদিন রমজান মাসে खास করোনা জন্য দোয়া করবে আল্লাহ জানা কে जल्लात नसी करो अल्लाह জানা এই দুনিয়ার বুকে হায়াত দালাজ করো আল্লাহ যেন উনি যে প্রচেষ্টায় লেগে আছেন ওই প্রচেষ্টা যেন শেষ পর্যন্ত সফল করো এবং আল্লাহর কাছে এটাও দোয়া করি আল্লাহ আমরা এই দুনিয়ার পক্ষে অনেক পাপ করেছি অনেক পাপ হয়ে গেছে আল্লাহ তুমি আমাদের পাপকে ক্ষমা করে দাও এই রমজান মাসে তোমার দরবারে বলি যে রমজান মাস পেয়েছি আমরা অত্যন্ত খুশি আমরা মুমিন বান্দা তোমার কাছে আমরা এই দুনিয়াতে আমরা মমিন বান্দা হয়ে গেছি এই দুনিয়ার বুকে আমরা অনেক পাপ করে ফেলেছি আল্লাহ তুমি আমাদের পাপকে ক্ষমা করে দাও

حميد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد سبحانك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين الله أكبر الله أكبر يا رسول <سؤال> الله <سؤال> يا رسول <سؤال> الله <سؤال> يا رسول الله محمد رسول الله الله صل على رسول الله صلى الله عليه وسلم وبارك عليه